এই মুহূর্তে Sylhet নগরীতে প্রায় গভীর রাত এবং রাত প্রায় 3টার কাছাকাছি, 2টা 50 বাজে। এবং এই মুহূর্তে আমি সংযুক্ত হয়েছি যে বিষয়টি নিয়ে, তা আমি বলেছিলাম যে প্রায় দেখেছেন রাত 1:30টার দিকে আমরা একটা লাইভে ছিলাম, তা হচ্ছে Sylhet এর যে শিবগঞ্জ এলাকায় 20 নং ওয়ার্ডে শিবগঞ্জ এলাকায় 3টি শিশু নিখোঁজ হয়েছে। এবং সেই নিউজে আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করব আরেকটি খবর নিয়ে সংযুক্ত হওয়ার জন্য। এবং Sylhet যে সুবিদবাজার এলাকা রয়েছে, সেই সুবিদবাজার এলাকা থেকে আনুমানিক ধারণা করা হচ্ছে 5:30 থেকে 5:45টার দিকে একটি মাদ্রাসা শিক্ষার্থী, তার বয়স 9 বছর, সে নিখোঁজ হয়েছে। কেন আসলে এই যে একের পর এক নিখোঁজ হচ্ছে? এবং তারা একটা কথা বলেছেন যে তারা থানায় গিয়েছিলেন, কোতোয়ালি থানায় গিয়েছিলেন, সেখানে কিন্তু তারা জিডি করতে পারেননি। কেন জিডি করতে পারছেন না? এই যে মানুষের হঠাৎ করে Sylhet এর বাসীর মাঝে একটা যে আতঙ্ক বাড়ছে, এবং এই যে রাত প্রায় আমরা 3টার দিকে লাইভে আসছি, আমরা গণমাধ্যম কর্মীরা যারা রয়েছি আমরা আসলে ঘরে থাকতে পারছি না, একের পর এক কল আসছে। আসলে গুজব নাকি সত্য কোনটা, এবং এই বিষয়টি আমরাও জানাবো ধীরে ধীরে লাইভের মধ্যে। তবে এই মুহূর্তে আমরা যে সংযুক্ত হয়েছি, মাদ্রাসা শিক্ষার্থী যিনি আছেন, মাদ্রাসা শিক্ষার্থী যিনি আছেন, ওই ছেলের ছবিটা আমরা একটু আপনাদেরকে দেখাবো ক্যামেরার স্ক্রিনে। এবং সে এই দেখেন, 9 বছরের ছেলে, তার নামটা কি? নাজমুস সাকিব তোহা। তার বয়স 9 বছর। কোন ক্লাসে পড়েন? হিফজ নাজারায় পড়েন, মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসার যে শিক্ষার্থী। এবং তার যে বাবাও এখানে একটি পার্শ্ববর্তী মাদ্রাসা সুবিদবাজারে এখানে মসজিদে তিনি মুয়াজ্জিন আছেন এবং দীর্ঘদিন থেকে এই এলাকায় থাকেন। তিনি ভাবলেন যেহেতু এখানে তিনি ইমামতি করছেন বা মসজিদে আছেন, তাহলে ওনার বাচ্চাকে ওনার কাছে নিয়ে আসেন। এবং তিনি প্রায় আসরের নামাজের পরে এসে তাকে দেখে গিয়েছেন এবং এর ঠিক পরেই কিন্তু সে নেই, তিনি চলে গেছেন এবং তাকে এই মাদ্রাসায় রেখে গেছেন। আসলে কি ঘটেছিল এই মাদ্রাসায় এবং কিভাবে আসলে বাচ্চাটি গেল, আমরা আসলে এই বিষয়ে মাদ্রাসার প্রিন্সিপালের সাথে বারবার যোগাযোগ করেছি। তিনি বলছেন যে আগামীকালকে সকালে আসার জন্য। তবে আমরা এই মুহূর্তে যে বাচ্চার বাবা রয়েছেন, নাজমুস সাকিব তোহা, তোহার বাবা আছেন, তোহার বাবার সাথে আমরা কথা বলবো। এই ছবিটি আপনারা অবশ্যই আসলে কোথাও দেখতে পেলে এটি আসলে সবাইকে জানিয়ে দেবেন এবং শেয়ার করবেন। এই যেখানে তোহা ফুটফুটে একটি ছেলে এবং তার 9 মাস, খুব সুন্দর ছেলে, একজন একেবারে টুপি, তার টুপি সব সময় পরনে থাকে। আমরা ধীরে ধীরে একটু যাচ্ছি, এখানে তার বাবা যারা রয়েছেন অনেকেই মতামত করেছেন আসলে Sylhet শহরে কি হচ্ছে এবং এ বিষয়ে আসলে যে অনেকটা ঘটছে এবং অনেক দিকে দেখা যাচ্ছে Facebook এ মানুষ ভুয়াও ছড়াচ্ছে, সব দিকেই একটা প্রবলেম। তবে এই ঘটনা নিয়ে আমরা এখন প্রথমে কথা বলবো বাচ্চার বাবা যিনি আছেন ওনার সাথে। আসলে একটু আমি আপনার কাছে জানতে চাই যে আপনার ছেলে যে আপনি এসেছিলেন আচরের পরে এখানে এই মাদ্রাসায়, এবং ছেলে যে হঠাৎ করে নেই, এটা বুঝলেন কি করে বা এই খবরটা জানলেন কি করে? আমি ধরছি বলেন।
আমি এশার
দিবেন।
আমার নাম রফিকুল ইসলাম। আমি কাজীর কেন্দ্রীয় জামা মসজিদের মুয়াজ্জিন। আমি যখন আমার ছেলের অসুস্থ আছি, তারা ওষুধ আসরের নামাজ পরে ওষুধ দিছি তারা লইয়া। দেওয়ার পরে তারা মাদ্রাসার থেকে গেছি আমি। দেওয়ার পরে আমি হিফজের শিক্ষক যিনি আছেন তাহলে বললে গেছি বলে আমার ছেলের ওষুধ খাওয়ানোর জন্য। আমি আবার 9টার দিকে তাহলে ফোন দিছি, বলে আমার বাচ্চারে ওষুধ খাওয়াইবে, একটু দেখতে ভালো করে। এরপরে তাই আমার ফোন দিচ্ছেন, বাচ্চা তো মাদ্রাসাত নাই নাই। এরপরে আমরা খুঁজে খুঁজে বাড়াইছি।
সে এখানে তো গেট আছে বা লোক আছে, কিভাবে বের হবে?
বের হলো কিভাবে আমরা তো আর বুঝতে পারছি না।
মাদ্রাসা কর্তৃপক্ষ এ বিষয়ে আপনাকে কি বললো? মাদ্রাসা কর্তৃপক্ষ আপনাকে কি জানালো?
তারা বলছে তারা আম্মার সাথে কথা বলবো, আমার কাছে যাওয়া।
আপনার পরিবার কোথায় থাকে?
আমার পরিবার দ্বারা থাকে।
তো আপনি তো কোতোয়ালি থানায় গিয়েছিলেন, জিডি করেছেন কিনা?
দিনাজপুর হয়েছে না, তারা বলছে সকালে যাওয়ার জন্য।
ঠিক আছে। আমরা আসলে এই বিষয়টি শোনার পর এখানে এসে যাকে পেলাম এবং যিনি Facebook এ পোস্টও করেছিলেন, এবং এই এলাকার যারাই আসলে আছেন সকলেই এই ঘটনাটি শুনে এসেছেন। এবং আমরা এই মুহূর্তে কথা বলবো Sylhet মহানগর যুবলীগের ধর্ম বিষয়ক সম্পাদক সাইদুর রহমান। সাইদুর রহমান ভাই, আসলে একটু জানতে চাই, আপনার Facebook এ আমরা দেখেছি যে পোস্টটা, তো এবং এখানে এসে আপনি এসেছেন, আসলে এই বাচ্চাটা কিভাবে হারিয়ে গেল বা এই বাচ্চার সম্বন্ধে আপনি কি জানেন? আপনার বাসা কোন জায়গায়?
ধন্যবাদ আধুনিক টিভির আপনাদের সবাইকে। আসলে রাত্রি এখন 3টা বাজে। আজকে আনুমানিক 10:30টার দিকে রাত্রে আমি প্রথমে বলি, এই যে বাচ্চার যে বাবা যিনি, উনি কিন্তু আবার আমার মেয়ের আবার শিক্ষক, আরবি শিক্ষক। আমার বাসায় উনি কিন্তু আমার মেয়েকে আরবি শিক্ষকতা পড়ান রাত্রে গিয়ে এক টাইমে। তো আজকে রাত্রে 10:30টার দিকে, আনুমানিক 10:30টার দিকে আমি আর আমার ওই যে আজিজ ভাই নামে একজন আমার তালতো ভাই, আমরা এই মসজিদে, আমাদের পাড়ার মসজিদে, আমার মসজিদে বসে আমাদের এই ইমাম সাহেবের সাথে কথা বলছি হুজরাতে। ঠিক তৎক্ষণাৎ ইমাম সাহেব ভাত খাওয়াতে আমরা বসে গল্প গুজব করতেছি। হঠাৎ করে আমার মসজিদের, এই পাড়ার মসজিদের মুয়াজ্জিন সাহেব আমার পাশেই যিনি, উনার ফোনে একটা ফোন গেছে। উনি বলতেছেন আমাদেরকে যে বাবুল ভাইয়ের ছেলে মাদ্রাসাতে নাকি নাই।
বাবুল ভাইয়ের ছেলে মাদ্রাসা থেকে নাই, হতভম্ব হয়ে গেল আমরা, এত রাত হয়ে গেল, কখন থেকে নাই? ওই ওনাকে জিজ্ঞেস করলাম যে কখন থেকে নাই, উনি বলছেন যে বাবুল সাহেব বলছেন নাকি যে আসরের নামাজের পর থেকেই নাই। তো তাৎক্ষণিক আমরা এই মসজিদে আমরা ইমাম সাহেবকে খাওয়াতে রাইখেই আমি আর আমার আজিজ ভাই আমরা তাৎক্ষণিক, যেহেতু একজন আমার পাড়ার কেন্দ্রীয় মসজিদের মুয়াজ্জিনগিরি করতেছেন উনি দীর্ঘদিন যাবৎ, একজন ভালো লোক, ইভেন কি আমার মেয়েকে উনি আবার শিক্ষকতা করাচ্ছেন, আরবি শিক্ষকতা করাচ্ছেন, সুবাদে তো আমাদের একটু শুভাকাঙ্ক্ষী হিসাবে মনে করেন, আমাদের আত্মীয় না কিছু না, কিন্তু তারপরেও তো আমার পাড়াতে মুয়াজ্জিনগিরি করতেছেন বা সামাজিক দায়বদ্ধতা।
সামাজিক দায়বদ্ধতা।
এরপরে আমার পাড়ার ঠিক উল্টা সাইডে মাদ্রাসায় ওই উনার ছেলেকে লেখাপড়ার জন্য দিচ্ছেন, যেহেতু উনি ওই পাড়াতে থাকেন, পাশের একটা মাদ্রাসা আছে, উনি গরিব লোক হিসাবে মনে করতেছেন হয়তো আমিও মাদ্রাসাটা যদি দিই আমার বাচ্চাকে আমি লেখাপড়া করতে পারবো, সুবাদে উনি দিছেন। ওই সুবাদে আমরা মনে করেন রাত্রে ওনার ফোন পাওয়ার পরেই আমি আমার মসজিদের মুয়াজ্জিন সাহেব আর আমার তালতো ভাই একজন আমরা ওই মাদ্রাসাতে আসছি। আসার পরে এখানে কর্তৃপক্ষ শিক্ষক যারা ওনারা একটা দাওয়াতে ছিলেন, পরে আমরা অপেক্ষা করছি। অপেক্ষা করার পরে তা কিছুক্ষণ পরে ওনারা আসছেন। এই মাদ্রাসার ঠিক পাশেই আমাদের এক বড় ভাই শামীম ভাই নাম, ওনার এই ভাইয়ের বিল্ডিং এর নিচতলায় ওই মাদ্রাসাটা। উনাকেও তাৎক্ষণিক আমি ফোন দিয়ে আনছি। উনিও আনার পরে বলছেন সাইদুর ভাই কি হয়েছে? বলে এরকম এরকম যে বাবুল সাহেবের ছেলেটা নাকি এই আসরের পরে এই বাইর হয়ে গেছে, আর এখনো আসে নাই, রাত্রি প্রায় 11-12টা বাজে, 11:45 বাজে, 8 ঘন্টার মতো একটা 9 বছরের বাচ্চা আসে নাই। আমরা চিন্তা করলাম যে উনি শামীম ভাই আমাকে বললো সাইদুর ভাই এক কাজ করেন, এই মাদ্রাসা কর্তৃপক্ষ শিক্ষকদের সাথে কথা বলে আমরা ইয়ে করি, আগে জিডি করার দরকার। আমি বললাম যে এটা তো অবশ্যই। এই মাদ্রাসা শিক্ষকরা দাওয়াত থেকে ওনারা আসছেন, আসার পরে বললাম যে আপনাদের মাদ্রাসা থেকে ছাত্র বাইর হয়ে গেছে, আপনাদের এই মুয়াজ্জিন সাহেবের ছেলে, আপনারা কি কতটুকু জানেন? তো বলছেন ভাই, প্রধান শিক্ষক যিনি উনি বলছেন ভাই হাফিজ সাহেবের কাছে বলে গেছে, এই ওর বাবা আসছিলেন আসরের নামাজের পরে এখানে, আর বাবার পিছন দিকে ছেলে আবার বলছে শিক্ষককে নাকি এই যে এখানে বাবুর্চিকে, বাবুর্চি যিনি রান্না বান্না করে খাওয়ান, বাবুর্চিকে বলছে যে আমি আমার মায়ের সাথে বাবার ফোন দিয়ে কথা বলে আবার চলে আসবো, বইলেই নাকি বাইর হয়ে গেছে। তখন এই ছেলে যাওয়ার পরে আর কিন্তু এখান থেকে যে ছেলেটি মানে বাবার সাথে পিছন দিকে যে যায়, বাবাও কিন্তু তাৎক্ষণিক দেখেন নাই যে পিছনে যে ছেলে যাচ্ছে, কতটুকু ডিস্টেন্সের ভিতরে ছেলেটা গেছে বাইরে, সেটা বাবাও বলতে পারেন নাই, মাদ্রাসার শিক্ষকরাও বলতে পারেন নাই। ইভেন কি এই যে বাবুর্চি সাহেব যিনি, উনি বলছেন যে 2-1 মিনিটের ভিতরে বাবার পিছন দিয়ে বাইরে হয়ে গেছে, যে মায়ের সাথে ফোনে কথা বলে আসবে। এখন রাত্রে যখন আমরা এখানে আসলাম, আসার পরে দেখলাম যে নাই, তখন আমরা বললাম যে আগে জিডি করেন, জিডি করেন আপনারা, জিডি করার পরে আপনারা খোঁজখবর নেন। তখন চিন্তা করলাম যে আজ Social Media, হয়তো 9 বছরের বাচ্চা যদি কোনো কারো বা ইয়ে কোনো মাদ্রাসায়, অন্য কোনো মাদ্রাসায় যদি যায় বা কোনো জায়গায় যদি আত্মীয় স্বজনের কাছে যদি চলে যায়, তাহলে Facebook এ একটা Social Media আছে, ওয়ার্ল্ড ওয়াইজ হবে, Facebook এ দিয়ে দেই। Facebook এ দিলাম, দেওয়ার পরে তো আপনারা এটা দেখছেন, দেখার পরে আপনারা আসছেন এই পর্যন্ত। আর থানাতে ওনারা গেছিলেন, যাওয়ার পরে থানা কর্তৃপক্ষ ভালো রেসপেক্ট করেছে, সেটা আমার সাথে কথা হয়েছে। ওনারা বলছেন ভাই যে এখন তো রাত্রি অনেক হয়ে গেছে, কম্পিউটার ম্যান কেউ নেই, তাইলে সকালে একটা জিডি দিয়ে পাঠালে খুব ভালো হয়। তারা ওনারা অত্যন্ত শ্রদ্ধার সহিত ওনাদেরকে বলে দিছে। ওনারা আমাকে বলছেন, এখানে শিক্ষক সাহেব বলছেন ভাই সকালে যাওয়ার জন্য বলছে। আমি বলছি সকালেই আপনারা যাবেন, কোনো সমস্যা নেই। এখন আমার কথা হচ্ছে এইটুকুই, রাত্রি প্রায় 3টার উপরে বাজে, আমরা এখানে যারা আছি, আসলে এই যে মনে করেন একটা 9 বছরের বাচ্চা এখানে মায়ের সাথে কথা বলে মাদ্রাসা থেকে বাইর হয়েছে, বাবুর্চিকে বলছে মাদ্রাসা মায়ের সাথে কথা বলবে, বাইর হয়েছে। এরপরে আর রাত্রি এখন 3টা বাজে, বাচ্চা এখনো ফিরে নাই। তো আমরা এটাই চাচ্ছি যে আসলে যদি কোনো ব্যক্তি যদি পেয়ে থাকেন, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি বাচ্চাটির কোনো সন্ধান পেয়ে থাকেন অথবা কারো কাছ চোখে যদি ধরা পড়ে, তাইলে আল্লাহর ওয়াস্তে বাচ্চাটিকে, গরিব লোক, ওর বাবা উনি একজন মসজিদের মুয়াজ্জিন, আমার পাড়াতে মুয়াজ্জিনি করতে দীর্ঘদিন থেকে মুয়াজ্জিন, এই এলাকার সাথে ভালো একটা সম্পর্ক। উনি আমাদের প্রত্যেকের বাসাতে গিয়ে উনি বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করার জন্য, আরবি শিক্ষায় শিক্ষিত করার জন্য উনি প্রতি পরিশ্রম করেন। পাশে একটি মাদ্রাসায়, সেই মাদ্রাসায় ওনার বাচ্চাকে দিছিলেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার এটুকুই যে আপনারা যদি কারো চোখে এই বাচ্চাটিকে পড়ে থাকে অথবা কারোর সামনে যদি বাচ্চাটি পড়ে, আপনারা Facebook এ নাম্বার দেওয়া আছে, আধুনিক টিভির এই সাংবাদিক সাহেবেরা নাম্বার দিয়ে দিবেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। বাচ্চার বাবার নাম্বারও দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাদের সবাই।
আপনারা দেখছি আমি আপনার সাথে ফোনে কথা বলছিলাম।
জি।
আসলে আপনারা কোন কোন জায়গায় খুঁজেছেন?
আমরা তো দরগা আছে, এরপরে ওই যে রথমেলা চলতেছে রিকাবি বাজার, ওইখানে গেছি আমরা, ওই রাগিব আলী হসপিটালে গেছি, মাউন্ট রোড হসপিটালে গেছি, এরপরে আপনার কুমারগাঁও বাস স্ট্যান্ড গেছি, আম্বরখানা গেছি, নয়াবাজার গেছি, কলাপাড়া, এরপরে আপনার ওই যে লন্ডন রোড, আমরা সবখানে আমরা খুঁজছি, আমরা কোনো সন্ধান পাই নাই।
ধারণা কি হতে পারে আসলে আপনাদের ব্যক্তিগত ধারণা?
ধারণা তো এখন তো এই যে গুজব চলতেছে, এখন গুজবের দিকে যদি খেয়াল করি তো কোথায়, আর ওই যে এই বাচ্চা তার যে নিচ থেকে কোথায় যাবে এটাও ধারণা করা যাচ্ছে না, যে ওই যে তার বুদ্ধি দিয়ে ওইখানে যাবে বা হ্যাঁ সেফ থাকবে, এই পর্যন্ত ওর বুদ্ধিও নাই।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
জি। আমরা প্রশাসনের উদ্দেশ্যে এটাই বলতেছি, এই দেশে যে গুজব চলতেছে, বিশেষ করে আপনারা ভালো করে নজর দেন। আর এই যে বাচ্চাটা হারিয়ে গেছে নাজমুস সাকিব তোহা, উনি আমার সহপাঠী, আমার সহকারী, ওই যে রফিকুল ইসলাম বাবুল ভাই, উনি গরিব মানুষ, খুব চিন্তা করতেছেন। আপনাদের কাছে আমরা অনুরোধ, জি, আপনাদের কাছে আমার প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটা ব্যবস্থা নিন।
সর্বশেষ।
তো এই বিষয় নিয়ে আপনার
আসসালামু আলাইকুম। তো আজ রাত ৯টা অথবা ১০টার দিকে একটা কল যায় আমাদের কাছে যে রফিকুল ইসলাম বাবুল সাহেবের ছেলে, ওনাকে মাদ্রাসা থেকে পাওয়া যাচ্ছে না। তখন আমি আমার সাইদুর ভাই সহ আমরা কয়েকজন মাদ্রাসার কাছে আসলাম। আসার পরে মাদ্রাসা কর্তৃপক্ষর সাথে আলাপ করলাম। আলাপ করে বুঝলাম যে বাবুর্চিকে বললাম যে ওই বাচ্চা কিভাবে বাহির হইল। উনি বললেন যে হুজুর আসছিলেন তার ছেলেকে ওষুধ দেওয়ার জন্য। তো ওষুধ দিয়ে উনি যাওয়ার পরে সে বলল যে তার মার কাছে আলাপ করবে, আলাপ করে সে আসবে। ওই যে বাহির হয়ে গেছে, তারপর থেকে আর বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা চতুর্দিকে খোঁজাখুঁজি করছি। এখন আমি আমার পক্ষ থেকে বলছি যে কোনো হৃদয়বান ব্যক্তি যদি ওই ব্যক্তির, ওই ছেলেটার নাজমুস সাকিব তোহাকে যদি কোনো ব্যক্তি সন্ধান পেয়ে থাকেন, তাহলে ওই আধুনিক টিভির সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আমরা আসলে লাইভটি বেশি দীর্ঘায়িত করছি না এবং Sylhet এ আসলে এই মুহূর্তে যা সকলের মনে যে ভীতি কাজ করছে এবং সে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা এই যে দারুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা যেটি রয়েছে সুবিদবাজার পয়েন্টে, এই মাদ্রাসাটা নতুন মাদ্রাসা হয়েছে দারুল কুরআন ওয়াস সুন্নাহ Sylhet, এই প্রান্তিক সুবিদবাজার, এই মাদ্রাসায় সে লেখাপড়া করতো, এই সামনেই মাদ্রাসা। এবং আমরা এখান থেকে আছি এবং আমরা আসলে ছবিটা দেখো হুজুর, আমরা আসলে এই মুহূর্তে লাইভের একটু বিশেষ কারণ হচ্ছে যে Sylhet এর আসলে এই মুহূর্তের মানুষের যে চিন্তা, গুজব বা কোনো আমরা অপপ্রচার করতে চাচ্ছি না। বাচ্চার বাবার তার পরিবারে মায়ের সাথে কথা বলেছেন সেখানে নেই, আত্মীয় স্বজনের সাথে কথা বলেছেন সেখানে নেই। আসলে লাইভের মাধ্যমে একটু মানুষ বেশি দেখে এবং বেশি ছড়ে, একটা ছবি আসলে সেমন রূপে নয়। এবং আমরা এই দেখেন ছেলেটি ছবি, ছেলেটির খুব সুন্দর ছবি আছে এই ছবিটি, এবং তার আরো কয়েকটি ছবি আছে, আমরা সেই ছবিগুলো দেখাচ্ছি হয়তো যদি পারছি। এই দেখেন সে যদি লম্বার দিক থেকে হয়, একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এই ছবিটা একটু দেখান আমাদের, সামনে আনেন, সামনে আনেন, ঠিক ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে ছেলের ছবি। সে সবসময় এরকমই কাপড় চোপড় পরিধান করে মাদ্রাসার যে তার পাঞ্জাবি রয়েছে, টুপি রয়েছে, এবং আজকেও সাদা পাঞ্জাবি, এটাই হচ্ছে বিষয়। এবং এই দেখেন তার যে চেহারা একেবারেই কাছ থেকে চেনা যাচ্ছে। আপনারা যদি আশেপাশে কেউ থাকেন তাহলে জানিয়ে দিবেন এবং আগামীকালকে তারা আইনি পদক্ষেপ নেবেন। এবং আমরা বিশ্বাস করি আসলে Sylhet এ যারা এই Facebook এ আপনারা পোস্ট করবেন, যদি আপনারা এই দেখেন একজন বাবার আহাজারি, উনি কোনো সময় বলবেন না যে ওনার বাবা বাচ্চা হারিয়ে গেছে বা মানে ভুল বলবেন বা মিথ্যা বলবেন এরকম কিছু না। একজন বাবার কাছে সন্তান হচ্ছে সবচেয়ে প্রিয় এবং কিছু কিছু মা বাবারা সরাসরি যেখানে বলছেন আসলে জিডি করতে অনেক সময় লাগে, কিন্তু বর্তমান যে Sylhet শহরে যে তথ্যটি উঠেছে যে একের পর এক নিখোঁজ হচ্ছে, এটা কিন্তু মানুষকে উদ্বেগ করে তুলছে। আপনারা অবশ্যই এই ছবিটি পেলে শেয়ার করবেন এবং পাশাপাশি যে কোনো ঘটনা ঘটলে আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছেন যে কোনো তথ্য পেলে 999-এ যোগাযোগ করবেন। পাশাপাশি আপনাদের জনপ্রতিনিধি, councillor, member, chairman সহ সকলেই সচেতন থাকবেন এবং স্কুল থেকে বাড়ি ফেরার পথে কিংবা বাড়ি থেকে স্কুলে ফেরার পথে আত্মীয় স্বজনের বাসায় যাওয়ার ক্ষেত্রে অবশ্যই নজরদারিতে রাখবেন, কারণ যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। সেজন্য আসলে সাবধানের মারা নেই একটা কথা আছে। দর্শক, আমরা বিদায় নিচ্ছি সুবিদবাজার থেকে এবং Sylhet এর সর্বশেষ বিষয় নিয়ে আমরা আসবো এবং আগামীকালকে আপনাদেরকে জানিয়ে দেব যে শিবগঞ্জের যে তিনটি মেয়ে শিশু পাওয়া গেল কিনা বা কি পরিস্থিতি, পাশাপাশি এই যে নাজমুস সাকিব তোহা, এই যে দারুল কুরআন ওয়াস সুন্নাহ Sylhet এর এই যে শিক্ষার্থী যারা হিফজে নাজারাত পড়ছে, সে তার কি অবস্থা সেটি আমরা জানাবো। এবং আমরা বিশ্বাস করি যে আগামীকাল এবং তাদের মা বাবা এবং আত্মীয় স্বজন যারা বলছেন যে আসলেই তারা আগামীকালকে তাদের সেই সন্তানকে পরিবারে ফিরে পাবেন, এমনটাই তারা প্রত্যাশা। প্রতিটি সন্তানই তার মা বাবার কোলে ফিরুক, এই প্রত্যাশায় আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।